মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবীর জেনারেল এম এ জি ওসমানীর ৪১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল হয়েছে। পূর্ব লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টারে এই সভার আয়োজন করে বঙ্গবীর ওসমানী মেমোরিয়াল ফাউন্ডেশন ইউকে। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আলহাজ কবির উদ্দিন, সিনিয়র সহসভাপতি কে.এম. আবু তাহের চৌধুরী ও যুগ্ম সম্পাদক খান জামাল নুরুল ইসলামের যৌথ সঞ্চালনায় সভায় বক্তারা বলেন, বঙ্গবীর ওসমানী আজ অবহেলিত হলেও তার সামরিক নেতৃত্ব, প্রজ্ঞা ও রণকৌশল মুক্তিযুদ্ধে বিজয় অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সভায় গৃহীত প্রস্তাবে জেনারেল ওসমানীকে ফিল্ড মার্শাল খেতাবে ভূষিত করা, তার জীবনী পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা, ডাকটিকিট ও স্মারক প্রকাশ এবং রাষ্ট্রীয়ভাবে তার জন্ম ও মৃত্যুবার্ষিকী পালনের আহ্বান জানানো হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হাই কমিশনের প্রতিনিধি মীর নুরানি পুষ্পা, বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম খান, পীরজাদা হোসেন আহমেদ, আহবাব হোসেন চৌধুরী, মোহাম্মদ মোস্তাফা সহ আরও অনেকে।
বঙ্গবীর জেনারেল এম এ জি ওসমানীর ৪১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বঙ্গবীর ওসমানী মেমোরিয়াল ফান্ডের পক্ষ থেকে আজকে আমাদের আলোচনা দোয়া মাহফিল ছিল। এখানে বাংলা হাইকমিশন, বীর মুক্তিযোদ্ধাগণ এবং বিভিন্ন সংস্থার প্রতিনিধি উপস্থিত হয়েছিলেন। এখান থেকে আজকের এই সভা থেকে আজকে দাবি জানা হয়েছে যে বঙ্গবীর ওসমানী জন্ম মৃত্যু দিবস যাতে রাষ্ট্রীয় পালন করা হয়। দাবি জানানো হয়েছে ওসমানীর ছবি যাতে ডাকটিকিট প্রকাশ ওনার ছবি যাতে সন্নিবেশিত করা হয়। বিশেষ করে সবাই দাবি জানিয়েছেন যে বঙ্গবীর ওসমানীকে ফিল্ড মার্শাল খেতাবে ভূষিত করার জন্য এবং বাংলাদেশের যত বই পুস্তক প্রকাশিত হবে আগামীতে এখানে যাতে বঙ্গবীর ওসমানীর বীরত্বগাথা জীবনের বিভিন্ন অংশ এখানে লিপিবদ্ধ করা হয়। আজকে সবাই বঙ্গবীরের রুহের মাগফিরাত কামনা করে সবাই দোয়া করেছেন এবং আজকে এই সভায় যারা আমাদের কমিটির নেতৃবৃন্দ, কাউন্সিলরবৃন্দ, সুধীবৃন্দ, মুক্তিযোদ্ধাগণ যারা উপস্থিত হয়েছেন সবার প্রতি আমাদের মেমোরিয়াল ফান্ডের পক্ষ থেকে আজকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মুক্তিযুদ্ধে ওনার অবদান আসলে অনস্বীকার্য। উনি যেভাবে নেতৃত্ব দিয়েছেন, যুদ্ধকে এগিয়ে নিয়েছেন, মাত্র ৯ মাসে আমরা স্বাধীনতা লাভ করেছি, অর্জন করেছি। তার ভূমিকা আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। আমরা সারা জীবন মনে রাখবো এবং ইতিহাসেও তার নাম অম্লান থাকবে। আর আপনারা ওনার বিষয়ে কিছু দাবি দাওয়া পেশ করেছেন। দাবি দাওয়াগুলো অবশ্যই আমি আমার হাইকমিশনকে বলবো এবং হাইকমিশনের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে পৌঁছিয়ে দিব। এ ব্যাপারে আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন। আসলে হাইকমিশনার ম্যাডাম নতুন জয়েন করার পরেই এখানে আসলে কি পরিবর্তন আনা যায় সে বিষয়ে কাজ করছেন। সম্প্রতি আমরা চিন্তা করেছি যে আমরা মাসে একদিন অতিরিক্ত কনসুলার সেবা, ছুটির দিনে কনসুলার সেবা দেওয়ার চিন্তা ভাবনা করছি। এখনো সেটা ফাইনাল হয়নি, হয়তো বা দ্রুতই হয়ে যাবে। এবং অন্যান্য যেসব বিষয়ে সমস্যা আছে সেগুলো আসলে কিভাবে সমাধান করা যায় সেগুলোও চিন্তা করা হচ্ছে। আশা করা যায় আমরা এগুলো সুফল পাবো।